বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। এদেশের জনগণ বুকের রক্ত দিয়ে হলো এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে এবং ভারত কেন কোনো প্রতিবেশী রাষ্ট্র যাতে বাংলাদেশকে মনে না করে যে আমরা তাকে ইউজ করব, তার বাজারকে আমরা এনজয় করব, তা কিছু না দিয়ে এবং তার যে প্রাপ্য ন্যায্য অধিকার সেটাকে ওভারলুক করে আমরা বাংলাদেশকে শোষণ করব, বাংলাদেশের ভূখণ্ড দখল করব, সেই জিনিস যাতে ভারত এবং কোনো প্রতিবেশী চিন্তা না করে, আমরা সেটা আমেরিকা হোক, সে ভারত হোক, সে চায়না হোক, সবার সামনে আমার কথা বলবো চোখে চোখ রেখে। আমা আমরা আমাদের স্ট্যান্ডে থাকবো, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অনার করে যারা আসবে তাদের সাথে আমরা হ্যান্ডলিং করব, তাদের কাছে আমরা ডিলিংস করব। এবং আমি বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার এবং সামনে যে সরকার আসবে তাকে আমি আহ্বান জানাবো, আপনারা কোনো সরকার কোনো দেশের প্রতি নতজানু হয়ে যাবেন না। আমরা ব্যক্তিত্বের সাথে থাকবো, যারা আমাদের সাথে ডিল করতে আসবে আমরা শেয়ানে শেয়ানে লড়বো। আমরা আমাদের প্রাপ্য বার্গেনিং করে আমরা আমাদের বিনিময়ে আমরা বিভিন্ন চুক্তি করব। সুতরাং আমাদের বার্গেনিং অনেক পয়েন্ট আছে, যেমন বিগত সরকার ট্রানজিট, করিডোর, বন্দর সব কিছু দিয়ে দিয়েছে কোনো বার্গেনিং ছাড়া। তিস্তার পানি পায় নাই, ফেনী নদীর পানি তারা নিয়ে যাচ্ছে, গঙ্গার পানি আমরা পাচ্ছি না, পদ্মা নদীর। কিছুদিন আগে আমি দেখলাম পত্রিকায় নাটোরে পদ্মা নদীর মধ্যে দিয়ে ঠেলাগাড়ি আসতেছে, পার হচ্ছে, কোনো পানি নাই। জিয়াউর রহমানের আমলে পদ্মার যে পানি চুক্তির যে গ্যারান্টি ক্লজটা ছিল, আপনারা বিশ্বাস করবেন না, বাংলাদেশ সচিবদেরকে ভারত কিনে নেয়। এরশাদকে ক্ষমতায় আনা হলো, এরশাদের সময় যে পদ্মার চুক্তি করা হলো, গ্যারান্টি ক্লজটা ডিলিট করে দেওয়া হলো। গ্যারান্টি ক্লজ ডিলিট করে দেওয়ার মাধ্যমে ভারত অবাধভাবে পদ্মা নদীর পানি গঙ্গা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজের মাধ্যমে সরিয়ে নিচ্ছে। সুতরাং এই দেশের যারা আমলাতন্ত্র, যারা সচিব হবেন, যারা বিদেশের সাথে চুক্তি করবেন, তাদের মেরুদণ্ড সোজা করতে হবে এবং এমন কোন এজেন্ট যাতে এই দেশের আমলাতন্ত্রে বসে থাকতে না পারে, যারা ভারতের সাথে চুক্তি করার সময়, প্রতিবেশীর চুক্তি করার সময় বাংলাদেশ স্বার্থকে বিসর্জন দিতে পারে। আমরা আমরা এমনও জানি, যখন এই বার্মায় রোহিঙ্গাদের নিয়ে চুক্তি করার জন্য আমাদের আমলারা গেছে, যে ড্রাফটটা তৈরি করা হয়েছে সেই ড্রাফটটা কি কেউ পড়ে নাই। না পড়ার পরে একজন সচিব শেষ মুহূর্তে সারা রাত জেগে সেটা ড্রাফটটা পড়ে সকালে কোনো কোনো প্রকারে চুক্তিটা করে চলে আসছেন।